আসসালামু আলাইকুম, English Scientist পরিবারে স্বাগত জানাচ্ছি। সত্যিকার অর্থে ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখানোর জন্য দীর্ঘ গবেষণালব্ধ যে মেথড, bridging method, ওই মেথডের একটি মূল বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। আমি একজন স্কুল শিক্ষক, মণিপুর স্কুল অ্যান্ড কলেজের ইংরেজি বিষয়ের শিক্ষক। প্রথম যখন শিক্ষকতা শুরু করলাম তখন ক্লাসে এবং ব্যাচে একইভাবে ইংলিশ সাবজেক্টটি পড়াতাম, স্টুডেন্টদেরকে পরীক্ষার জন্য প্রস্তুত করতাম এবং তারাও ভালো রেজাল্ট করত। ম্যাক্সিমাম স্টুডেন্টই জিপিএ ফাইভ পেত। কিন্তু একটি জিনিস খুবই ডিসহার্টেনিং ছিল যে দেখতাম পরবর্তীতে ওই স্টুডেন্টরা প্র্যাকটিক্যালি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারে না। তাদের মধ্যে হাতে গোনা কয়েকজন তারা ভালো স্কিল অর্জন করে ফেলতো, but in majority of the cases স্টুডেন্টদের সেই স্কিল থাকতো না। তারা প্র্যাকটিক্যাল লাইফে গিয়ে, জবের ক্ষেত্রে গিয়ে, বিজনেসের ক্ষেত্রে গিয়ে, এমনকি আইএলটিএস এক্সামে গিয়ে তারা ভালো স্বাক্ষর রাখতে পারতো না। তো তখন থেকেই একটা আকাঙ্ক্ষা ছিল যে এমন কিছু করা যায় কিনা যার মাধ্যমে তারা ল্যাঙ্গুয়েজ স্কিল এমনভাবে অর্জন করবে যেটা হবে তাদের মাদার টাঙের মতো, একেবারে ন্যাচারাল স্কিল। বাংলা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ফ্লুয়েন্টলি এবং অ্যাকুরেটলি আমরা লিখতে পারি এবং বলতে পারি এবং বুঝতে পারি, ঠিক তেমনিভাবে ইংরেজির স্কিলটাও দেওয়া যায় কিনা। তো ভাবতে লাগলাম, গবেষণা চলতে লাগলো। আমি আবার যে জিনিসের পেছনে লাগি সেটা মানে না শেষ না দেখে ছাড়ি না এবং জান প্রাণ দিয়ে চেষ্টা করি। তো এরকম অনেক গল্প আছে, এগুলো হয়তো পরে কোনো এক সময় শুনতে পারবেন। তো এর পেছনে লাগলাম, তো আসলে কোনো কুল কিনারা পাচ্ছি না। অবশেষে মনে হলো যে যেহেতু আমি বাংলার মতো স্কিল দিতে চাই, তাহলে আমাদের যে মাদার টাং সেটা আমরা কেমনে শিখেছিলাম, সেখানের মূল বিষয়টা কি, এটাকে ফোকাস দিতে হবে। এবং খুব ক্লোজলি খেয়াল করতে শুরু করলাম যে how have we learned our mother tongue Bangla. Bangla আমরা ন্যাচারালি শিখছি ঠিক আছে, কিন্তু ন্যাচারালি শিখলেও তো সেখানে একটা মেকানিজম হয়েছে, একটা প্রসেসিং হয়েছে, সেই প্রসেসিংটা কি? এবং অ্যামেজিংলি আমি কিছু বিষয় উদ্ঘাটন করলাম। সে উদ্ঘাটনের মধ্যে একটা হইল শব্দ, যে আমরা বাংলা ল্যাঙ্গুয়েজ যে ব্যবহার করি আমাদের প্রাত্যহিক কমিউনিকেশনের জন্য, মোটামুটি আমরা যা যা বলি এই সব কিছুর জন্য আমরা মাত্র ফাইভ হান্ড্রেড শব্দ ব্যবহার করি।
তো এটা খুবই অ্যামেজিং লাগতে পারে এবং খুবই অবিশ্বাস্য মনে হতে পারে, বাট আমি দেখাবো যে কিভাবে ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস। কিন্তু এখানে একটা বিষয় ঘটে, সেই বিষয়টা হচ্ছে ল্যাঙ্গুয়েজ শেখার সময় আমাদের মধ্যে একটা সিক্রেট স্কিল গ্রো করে, সিক্রেট স্কিল। ওই সিক্রেট স্কিলের কারণে আমাদের যে ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস এটা হয়ে যায় প্রায় সতেরো হাজার। অর্থাৎ আমরা ফাইভ হান্ড্রেড ওয়ার্ডসই ব্যবহার করি, but at the time of using the language we use seventeen thousand words. এখানে ফাইভ হান্ড্রেডের মধ্য থেকেই সেভেন্টিন থাউজেন্ড হয়ে যায় ওই সিক্রেট স্কিলের কারণে। সেই সিক্রেট স্কিলটা কি, এটা আগে দেখাচ্ছি। And I have got it, I have discovered it. দেখুন, এখানে আমরা চারটি শব্দ নিলাম, অপু, আঁকা, ছবি, একটি। এমাত্র চারটি শব্দ দিয়ে আমরা পঞ্চান্নটারও বেশি পঞ্চান্ন পঞ্চান্নটিরও বেশি অ্যাক্টিভ বাক্য লিখতে পারি। অ্যাক্টিভ বাক্য হচ্ছে যে বাক্যগুলোতে ডুয়ার আছে। যেমন অপু একটি ছবি আঁকে, এঁকেছিল, আঁকবে, আঁকছে, আঁকছিল, এঁকে থাকবে, আঁকতো, আঁকতে পারে, আঁকতে থাকবে, এঁকেছে, এরকম প্রায় পঞ্চান্নটারও বেশি অ্যাক্টিভ বাক্য লেখা যাবে। আবার প্যাসিভ সেন্টেন্সও লেখা যাবে এরকম পঞ্চান্নটারও বেশি। প্যাসিভের ক্ষেত্রে আবার একটা শব্দ কমে যাবে। ডুয়ার যে শব্দটা অপু যে কাজটা করে, প্যাসিভ সেন্টেন্সে সেটা থাকবে না, সেখানে অবজেক্টকে প্রাধান্য দিবে। তাহলে একটি ছবি আঁকা হয়, আঁকা হয়েছিল, আঁকা হবে, আঁকা হবে, আঁকা হচ্ছে, আঁকা হচ্ছিল, আঁকা হয়ে থাকবে, আঁকা হতো, আঁকতে পারা যায়, আঁকা হতে থাকবে, আঁকা হয়েছে, এরকম পঞ্চান্নটারও বেশি প্যাসিভ বাক্য লেখা যাবে। আপনি বলতে পারেন যে আরও পঞ্চান্নটা কেমনে হবে সেটা তো বুঝতে পারছি না। আসলে যদি টানা আমাকে বলতে বলেন সেটা আমি বলতে পারবো না, বাট যখন যেই শব্দটা প্রয়োজন, যেই রূপটা ভার্বের প্রয়োজন, ব্যবহারের ক্ষেত্রে আমাদের মেমোরি থেকে সেটা চলে আসবে, কারণ আমাদের মেমোরিতে সেটা অটোমেটিক্যালি সেট হয়ে গেছে। একজন গ্রামারিয়ান, একজন বিখ্যাত ল্যাঙ্গুয়েজ রিসার্চার বলেছিলেন যে প্রত্যেকটা শিশুর মস্তিষ্কে একজন গ্রামারিয়ান বাস করে। তিনি খুব বিস্মিত হয়ে এই মন্তব্যটা করেছিলেন। আপনি দেখবেন যে একটা শিশু যখন ল্যাঙ্গুয়েজ শিখে ছোট সময়, সে অল্প শব্দ দিয়ে অনেক কথা বলে। সেই ক্ষেত্রে সে কি করে, খুব ক্লোজলি যদি অবজার্ভ অবজার্ভ করেন তাহলে দেখবেন যে সে প্রত্যেক দিনই যখন সে কথা বলা শিখে যেই সময়ে, অর্থাৎ দুই থেকে আড়াই বছর তিন বছর ওই সময়টার মধ্যে, সে প্রত্যেক দিনেই ক্রিয়ার নতুন নতুন রূপ বলে।
যে রূপগুলো আমরা টিচারের কাছ থেকে গিয়ে ইংরেজির ক্ষেত্রে শিখি, সেগুলো কে জানি তাকে রাতের বেলা শিখায় দেয় এবং সকালে উঠেই সে সেটা ডেলিভার করতে থাকে। এবং আমার ছোট বাচ্চার ক্ষেত্রে আমি এটা দেখেছি। সে প্রথম বলতো যে আমি খা প্রথম বলা শুরু করলো খাবো না খাবো না, পরে বললো খেয়েছি, তারপরে বলল যে খাবো কেন, খেতে হবে কেন, মানে এরকম। একদিন আমাকে বলল যে আজকে ভালো কিছু খাওয়া হবে, অর্থাৎ ওই বাক্যটাকে সে আবার চেঞ্জ করে যে প্যাসিভ করে ফেলছে। তো এই যে এই যে রূপগুলো, এগুলো একটা বাচ্চা অটোমেটিক্যালি শিখে। এই জন্যই ওই রিসার্চার বলেছিলেন যে আমার মনে হয় যে একটা শিশুর মস্তিষ্কে একজন গ্রামারিয়ান বাস করে। তো এই যে গ্রামারিয়ান যে বাস করেন, তাকে গ্রামার শিখাচ্ছেন এবং এইটা ন্যাচারালি সে গ্রামার শিখতেছে। শিখ এই গ্রামার শিখার কারণেই, ন্যাচারালি শেখার কারণেই সে একটা ভার্বের একশো দশটা রূপ তার মেমোরিতে সেট হয়ে যায় এবং এই রূপটা সেট হয়ে যাওয়ার কারণেই সে অল্প শব্দ দিয়ে বেশি শব্দ ব্যবহার করতে পারে। খেয়াল করেন খুব ভালোভাবে, মাত্র চারটা শব্দ, অপু, আঁকা, ছবি, একটি, এই চারটা শব্দ দিয়ে যদি আমরা একশো দশটা বাক্য বলতে পারি, রাইট, তাহলে এখানে কে সেই ভূমিকা পালন করে? চারটা শব্দ তো মোটামুটি তিনটা তো অপরিবর্তিতই আছে, কিন্তু মূল ভূমিকা পালন করে হচ্ছে আঁকা, রাইট? আঁকাটা হচ্ছে মূল ভূমিকা পালন করে, কারণ আঁকা একটা ক্রিয়া, এই ক্রিয়ার অনেকগুলো রূপ ধারণ করার ক্ষমতা আছে। সেই ক্ষমতার কারণেই এই চারটা শব্দ ব্যবহার করে আমরা একশো দশটারও বেশি বাক্য লিখতে পারি। তাহলে hundred ten plus V F, right? এই যে এখানে আমরা যেটা বলেছি যে এই রহস্যটি হলো ভিএফ বা ভার্ব ফর্ম, অর্থাৎ চারটি শব্দ ব্যবহার করে এতগুলো বাক্য লেখা যায়, এর রহস্যটা কি? ভিএফ বা ভার্ব ফর্ম। আঁকা ভার্বটি যখন কোনো বাক্যে বসেছে তখন তা কোনো না কোনো রূপে বসেছে এবং এর একশো দশটিরও বেশি রূপ আছে বলেই এই মাত্র চারটি শব্দ ব্যবহার করে একশো দশটিরও বেশি বাক্য লেখা যাচ্ছে। ভার্ব ছাড়া অন্য শব্দগুলো কিন্তু অপরিবর্তিতভাবেই ব্যবহৃত হচ্ছে, যেটা আমি অলরেডি বলেছি। প্যাসিভ সেন্টেন্সের ক্ষেত্রে শব্দ আরেকটা কমে গেছে, ডুয়ার যেটা অপু, অপু ছাড়াই বাক্যগুলো লেখা যাচ্ছে। তাহলে এটা স্পষ্ট যে ভাষা ব্যবহার করার ক্ষেত্রে মূল ভূমিকা পালন করছে ভিএফ বা ভার্ব ফর্ম। মাদার টাঙের ক্ষেত্রে এই একটি ভার্বের একশো দশটি ভিএফ আমাদের মেমোরিতে ন্যাচারালি সেট হয়ে আছে বলেই আমরা ফ্লুয়েন্টলি অ্যান্ড অ্যাকুরেটলি মাতৃভাষা ব্যবহার করতে পারি। এই প্রেক্ষিতে আমাদের ব্রিজিং মেথডের একটা রাইম আছে, এই রাইমটাই হচ্ছে আমাদের প্রথম রাইম।
রাইমটা হচ্ছে learning and using a language have a great secret. Learning and using a language have a great secret. একটা ভাষা লার্ন করা এবং পরে ব্যবহার করার একটা সিক্রেট আছে। অর্থাৎ যেই সিক্রেটটা আমরা ন্যাচারালি অর্জন করেছি শিখার সময়, আবার ব্যবহার করার সময় সেই সিক্রেটটাকে আমরা অ্যাপ্লাই করছি। তাহলে learning and using a language have a great secret. Setting hundred ten plus V F in the memory is the factor of that. এই সিক্রেটের মূল ফ্যাক্টর হচ্ছে একশো দশটা ভার্ব ফর্ম মেমোরিতে সেট করা। তাহলে রাইমটা হচ্ছে এরকম, learning and using a language have a great secret, setting hundred ten plus V F in the memory is the factor of that. Right? আমার সাথে বলবেন। এখন ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে হান্ড্রেড টেন প্লাস ভিএফ আমাদের মেমোরিতে সেট করা নেই বলেই ইংরেজিতে আমাদের ফ্লুয়েন্সি এবং অ্যাকুরেসি নেই। অর্থাৎ মনে করেন যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও আমাদের এই চারটা শব্দ যে অপু, ড্র, পিকচার, এ, এই চারটা শব্দ কিন্তু আমাদের জানাই আছে, right? Apu, draw, picture, a, এই চারটা শব্দ কিন্তু আমাদের জানাই আছে ইংরেজির ক্ষেত্রে। একেবারে বাংলা যেরকম জানা, ইংরেজিটাও কিন্তু একই রকম। বাট আমরা এখন ভালো করে বুঝতে পারছি যে এই চারটা শব্দ দিয়ে আমরা একশো দশটারও বেশি বাক্য লিখতে পারবো না, কারণ ড্র ভার্বের একশো দশটা যে রূপ, এই রূপগুলো আমাদের মেমোরিতে ন্যাচারালি সেট হয় নাই। ছোট সময় যেভাবে বাংলাটা হয়েছে এটা হয় নাই। আর আমরা যে একাডেমিক পড়ালেখা করলাম এর উদ্দেশ্য ছিল এই রূপগুলো মেমোরিতে সেট হওয়া, কিন্তু সেটা আমাদের সিস্টেম ডিসঅর্ডারের কারণে, ইমপ্রপার সিস্টেমের কারণে এটা হয়ে উঠে নাই। বাট যে ইংরেজিতে ফ্লুয়েন্সি পেয়েছে তার কিন্তু এটা হয়েছে, সেটা যেভাবে হোক, তার নিজস্ব স্কিলের মাধ্যমে হোক, টেন্ডেন্সির মাধ্যমে হোক, বা ভাস্ট রিডিংয়ের মাধ্যমে হোক, বা ভাস্ট লিসনিংয়ের মাধ্যমে হোক, যে ইংরেজিতে বাংলার মতো ন্যাচারাল স্কিল পেয়ে গেছে, বুঝতে হবে ভার্বের যে হান্ড্রেড টেন প্লাস ভিএফ এটা তার মেমোরিতে সেট হয়ে গেছে। But majority of the cases আমরা যারা একাডেমিক পড়ালেখা করেছি আমাদের ক্ষেত্রে সেই সেই ফর্মগুলো মেমোরিতে সেট হয় নাই। এটা হচ্ছে রিয়েলিটি। এবং হয় নাই বলেই যথেষ্ট পরিমাণ শব্দ জানা সত্ত্বেও আমরা বাক্যগুলো লিখতে পারছি না এবং বলতে পারছি না, রাইট? কারণ এই রূপগুলো আমাদেরকে সাপোর্ট দিচ্ছে না, সিক্রেট স্কিলটা আমাদের নাই। এখন কথা হচ্ছে এই সিক্রেট স্কিলটা আসবে কিভাবে? That is the question. এবং এইটাই আমি খুঁজে বের করেছি দীর্ঘদিন ধরে যে এই যে সিক্রেট স্কিল, বাংলার ক্ষেত্রে সিক্রেট স্কিলটা কি এবং ইংরেজির ক্ষেত্রে সেই সিক্রেট স্কিল আমরা কিভাবে সেট করব, এবং আমাদের bridging method এটা দারুণভাবে করছে। এখানে আমরা যেটা বলেছি যে ব্রিজিং মেথডের মূল বিষয়টি হলো হান্ড্রেড টেন প্লাস ভিএফকে মেমোরিতে সেট করে দেওয়া। এর জন্য ব্রিজিং মেথডের এক অনন্য উপযোগী প্রসেস বা প্রক্রিয়া রয়েছে। ব্রিজিং মেথডের এক অনন্য উপযোগী প্রসেস বা প্রক্রিয়া রয়েছে। এখানে আমাদের একটা রাইম আছে, রাইমটা হচ্ছে setting hundred ten plus V F in the memory requires a grand processing. মানে এই যে একশো দশটা ভার্ব ফর্ম মেমোরিতে সেট করে দেওয়া, যেটা ন্যাচারাল ইফেক্ট দিবে, এটা কিন্তু চারটিখানি কথা নয় যে আমরা বললেই সেটা সেট হয়ে যাবে বা এটাকে মানে যে কোনোভাবে মুখস্থ করায় দিলে সেট হয়ে যাবে, not that. এটাকে একটা স্পেশাল একটা সাইন্টিফিক প্রক্রিয়ার মাধ্যমে মেমোরিতে সেট করতে হবে। এই জন্যই বলছি যে setting hundred ten plus V F in the memory requires a grand processing. এটার জন্য একটা চমৎকার প্রসেসিং প্রয়োজন। And doing it very well bridging method is successfully going. And doing it very well bridging method is successfully going. Setting hundred ten plus V F in the memory requires a grand processing and doing it very well bridging method is successfully going. অর্থাৎ এটা অলরেডি এক্সপেরিমেন্ট হয়েছে এবং সেই এক্সপেরিমেন্টে এটা যে ভালোভাবে কাজ করছে সেটা আমরা বুঝতে পারছি। তো হান্ড্রেড টেন প্লাস ভিএফ বিষয়টাকে আরেকটু বলে নেই। ভার্ব যখন কোনো বাক্যে বসে তখন অবশ্যই তা একটি রূপে বসে এবং এই রূপকেই ভার্ব ফর্ম বা ভিএফ বলা হয়। একটি ট্রানজিটিভ ভার্বের হান্ড্রেড টেন প্লাস ভিএফ রয়েছে, যেমন ভার্ব ড্রয়ের একশো দশটিরও একশো দশটি রূপ আছে, আবার ভার্ব রাইটেরও এরকম একশো দশটি রূপ আছে, এরকম অন্যান্য ভার্বেরও একশো দশটারও একশো দশটা রূপ আছে। অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ সেন্টেন্স, ভার্বের এই রূপগুলো মূলত মূলত দুই ধরনের, অ্যাক্টিভ এবং প্যাসিভ। তাই আমরা দুই ধরনের সেন্টেন্স পাই, অ্যাক্টিভ সেন্টেন্স এবং প্যাসিভ সেন্টেন্স। অ্যাক্টিভ ভিএফগুলো দিয়ে অ্যাক্টিভ সেন্টেন্স এবং প্যাসিভ ভিএফগুলো দিয়ে প্যাসিভ সেন্টেন্স গঠিত হয়। ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার সময় আমরা এই দুই ধরনের বাক্যই প্রায় সমানভাবে ব্যবহার করি। এখানে একটি দারুণ বিষয় উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে আমরা যে গতানুগতিক পড়া পড়ি, ধরেন আমরা টেন্স শিখি, টেন্সের মাধ্যমে আমরা যে ফর্মগুলো শিখি সবগুলো হচ্ছে অ্যাক্টিভ ফর্ম। মোডালের মাধ্যমে আমরা যে ফর্মগুলো শিখি সেগুলো সব অ্যাক্টিভ ফর্ম। কিন্তু আমরা যখন কথা বলতে যাই তখন অ্যাক্টিভ এবং প্যাসিভ এই দুই ধরনের বাক্য আমরা সমান তালে বলি, সমানভাবে। যেমন বাড়িটি বিক্রি করা হবে, লোকটাকে গ্রেপ্তার করা হলো কেন, এবছর মেলাটি অনুষ্ঠিত হবে না, এরকম মানে অহরহ বাক্য আমরা বলি, যেই বাক্যগুলোতে বাক্যগুলির ভার্ব হচ্ছে প্যাসিভ ফর্ম। তাহলে আমার মেমোরিতে যদি ফিফটি পার্সেন্ট স্ট্রাকচারই না থাকে, প্যাসিভ স্ট্রাকচারগুলো, আমরা তো দেখলাম যে একশো দশটা যে ভার্ব ফর্ম তার মধ্যে পঞ্চান্নটা অ্যাক্টিভ আর পঞ্চান্নটা প্যাসিভ, তাহলে ফিফটি পার্সেন্টের ভার্ব ফর্ম যদি আমার মেমোরিতে না থাকে, তাহলে how can you expect to be fluent in speaking and writing? সেখানে ফ্লুয়েন্সি এবং অ্যাকুরেসি আসবে না, আসলেও সেটা জোর করে আসবে, এটা স্পন্টেনিয়াসলি কাজ করবে না। এবং যদি সেরকম কিছু হয়েও যায় তারপরেও অ্যাকুরেসি থাকবে না, অ্যাকুরেসি না থাকলে সেই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার ক্ষেত্রে এক ধরনের অপূর্ণতা থেকে যাবে। তো এখানে একটা জিনিস আমরা দেখাই যে magic touch bridging method. Bridging method কি করবে? ফাইভ হান্ড্রেড ওয়ার্ডসকে সতেরো হাজার ওয়ার্ডসে রূপান্তর করবে। আমরা বলেছিলাম যে বাংলার ক্ষেত্রে মাত্র ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস রূপান্তরিত হয়ে সতেরো হাজার ওয়ার্ডস হয়ে যায় in case of using the language. ইংরেজির ক্ষেত্রে সেটা হয় না। ইংরেজির ক্ষেত্রে হয় না কেন? ওই সিক্রেট স্কিলটা আমাদের নাই। এখন bridging method আমাদেরকে সেই স্কিলটা দিবে এবং আমাদের যে ফাইভ হান্ড্রেড ইংলিশ ওয়ার্ডস সেটা সতেরো হাজার শব্দ শব্দে রূপান্তরিত হয়ে যাবে। আচ্ছা, এখন ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস কিভাবে আমরা ব্যবহার করি এটা একটু দেখাই। প্রাত্যহিক জীবনে আমরা কমিউনিকেশনের জন্য প্রায় ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস ব্যবহার করে থাকি। যেমন আমরা যেসব ক্রিয়া ব্যবহার করি, ভার্ব, যেমন খাওয়া, যাওয়া, বলা, দেখা, কল্পনা করা, ঘুমানো, এরকম প্রায় একশো পঞ্চাশটা মতো ভার্ব আমাদের লাগে, মোটামুটি এর মধ্যে হয়ে যায়। খাবারের নাম চাম এগুলো মনে করেন ফিফটি, বিভিন্ন জিনিসপত্র ধরেন ফিফটি, পোশাকের নাম ফিফ টোয়েন্টি, পরিবহন বাস, ট্রাক, বাইক এগুলো হচ্ছে টেন, অনুভূতির নাম যেমন দুঃখ, বেদনা এসব হচ্ছে টোয়েন্টি, স্থান, স্থানের নাম হচ্ছে টোয়েন্টি, বিস্ময় প্রকাশ হচ্ছে টেন, বিস্ময় প্রকাশের বিষয় যেমন ওয়াও, সাবাস, ছি, হাই এরকম। খেলাধুলা এবং বিনোদনমূলক শব্দ টোয়েন্টি, এবং অন্যান্য মানে আদার পার্ট অফ স্পিচ যেমন বিভক্তি, প্রত্যয় বা মানে আরো অন্যান্য শব্দ ধরলাম যেগুলো একশো পঞ্চাশটা। আমি বলছি শুধু প্রাত্যহিক জীবনে ব্যবহার করার জন্য, মানে কোনো গবেষণা বা একটু হায়ার স্কেলে ব্যবহারের কথা বলি নাই। তো প্রাত্যহিক জীবনের ক্ষেত্রে যে ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস দিয়ে হয়ে যাবে এটা মোটামুটি আমাদের কাছে ক্লিয়ার। তো এখন বিষয়টা অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস শুধু ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস নয়, আসলে ব্যবহারিক ক্ষেত্রে ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস হয়ে যায় প্রায় ষোলো হাজার আটশো আটশো পঞ্চাশ words, sixteen thousand eight hundred and fifty words. এটা কিভাবে সম্ভব? এই ক্ষেত্রে একটি সিক্রেট রয়েছে, সিক্রেটটি দেখা যাক। সিক্রেটটি সম্বন্ধে আমরা অলরেডি জেনেছি যে ফাইভ হান্ড্রেড শব্দের মধ্যে একশো পঞ্চাশটি হলো ভার্ব। আমরা জানি একটি ভার্বের একশো দশটারও বেশি রূপ বা ভিএফ রয়েছে। এই একশো দশ প্লাস ভিএফগুলো প্রত্যেকেই একটি আলাদা শব্দ। ওই যে আমরা বললাম যে আঁকার একটা রূপ, মনে করেন আমি শৈশবে ছবি ড্যাশ, আমি শৈশবে ছবি ড্যাশ। এখন আপনি কিন্তু বলবেন যে আমি শৈশবে নিয়মিত ছবি আঁকতাম, কারণ এটা অতীতের একটা অভ্যাস। এই আঁকতাম রূপটা এটা কিন্তু আঁকা ক্রিয়ার একটা রূপ, কিন্তু এটা কিন্তু একটা নতুন শব্দ এবং এটা আমাদের মেমোরিতে আছে, যখন দরকার তখনই সেটা চলে আসবে। তো এই যে একটা রূপ, যে একটা শব্দ, তাহলে একটা ভার্ব যদি আপনি জানেন আর আপনার মেমোরিতে যদি ওই স্কিলটা থাকে, সিক্রেট স্কিলটা, তার মানে কি একশো দশটা রূপ, একশো দশটা নতুন শব্দ আপনার ব্যবহার করা হয়ে গেল বা ব্যবহার করার স্কিল আপনার আছে। তাহলে একটা ভার্বকে আমরা বলতে পারি একশো দশটা নতুন শব্দ, রাইট? তো এখন একটি ভার্ব, একটি ভার্ব মানে হচ্ছে one into hundred ten, hundred ten plus hundred ten V F, new words, নতুন শব্দ। এখন আমাদের ভার্ব জানা আছে কত? আমরা তো ভার্ব ব্যবহার করি হান্ড্রেড ফিফটি, হান্ড্রেড ফিফটি। তাহলে hundred fifty verbs is equal to hundred fifty into hundred ten is equal to sixteen thousand and five hundred verb form. তাহলে একশো পঞ্চাশটা যে ভার্ব সেটা হয়ে গেল ষোলো হাজার পাঁচশো নতুন শব্দ। আর একশো পঞ্চাশটা বাদ দিয়ে বাকি যে ফাইভ হান্ড্রেডের মধ্যে বাকি যে তিনশো পঞ্চাশটা শব্দ আছে সেই তিনশো পঞ্চাশটা শব্দ এখানে যুক্ত হবে ষোলো হাজার পাঁচশোর সাথে। তাহলে কত হলো? ষোলো হাজার আটশো পঞ্চাশ, এবং আমরা বলছি প্রায় সতেরো হাজার। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? ইংরেজির ক্ষেত্রে যখন এই সিক্রেট স্কিলটা আমাদের হয়ে যাবে, অর্থাৎ হান্ড্রেড টেন প্লাস ভিএফ যখন আমাদের মেমোরিতে সেট হয়ে যাবে, তখন ইংরেজির ক্ষেত্রেও মাত্র ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস হয়ে যাবে সতেরো হাজার, যেটা আমাদের বাংলার ক্ষেত্রে হয় এবং বাংলাতে আমরা স্বতঃস্ফূর্ততা পাই, আমরা ফ্লুয়েন্সি পাই এবং অ্যাকিউরেসি পাই, রাইট? তাহলে এখানে আমাদের একটা রাইম আছে, সেটা হচ্ছে bridging method does a very amazing task, it turns five hundred words into about seventeen thousand words. Bridging method does a very amazing task, it turns five hundred words into about seventeen thousand words.
তো এখন আমরা একদম আলোচনা শেষে আছি যে bridging method gives us an invisible skill of English. কোনো কিছু করতে পারার পেছনে একটি অদৃশ্য দক্ষতা বা ইনভিজিবল স্কিল থাকে। যিনি সাঁতার কাটতে পারেন তার মধ্যে সাঁতারের একটি ইনভিজিবল স্কিল থাকে। যিনি ভালোভাবে একটি ভাষা ব্যবহার করতে পারেন তার মধ্যেও ওই ভাষার একটি ইনভিজিবল স্কিল থাকে। ব্রিজিং মেথডের মাধ্যমে যখন আমাদের মেমোরিতে হান্ড্রেড টেন প্লাস ভিএফ ভালোভাবে সেট হয়ে যায়, তখন আমাদের স্কিলটি অর্জিত হয়, অর্থাৎ ইংলিশ অ্যাপটি চালু হয়ে যায়। তখন আমরা বাংলার মতোই ইংলিশ ব্যবহার করতে সক্ষম হই। Bridging Method আমাদেরকে ওই ইনভিজিবল স্কিলটা দেবে। তো এখানে আমাদের একটা রাইম আছে, bridging method renders us an invisible skill of English. Render মানে দেওয়া, কোনো সার্ভিস বা কোনো সেবা দেওয়া, দেওয়ার ক্ষেত্রে ভার্বটা হচ্ছে রেন্ডার। Bridging Method আমাদেরকে ইংরেজির একটা ইনভিজিবল স্কিল দেয়। And then we can use the language very well with an ease. তখন আমরা ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে ব্যবহার করতে পারি স্বাচ্ছন্দ্যে, very well with an ease. আমরা স্বচ্ছন্দে ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করতে পারি, স্বতঃস্ফূর্তভাবে ব্যবহার করতে পারি। Bridging method renders us an invisible skill of English and then we can use the language very well with an ease. Bridging মেথডের মূল বিষয়টা নিয়ে আমি কথা বলছিলাম। মূল বিষয়টা ছিল the secret of learning and using a language. আমি খুব সংক্ষিপ্ত সময়ে বিষয়টাকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমি খুব প্যাশনেটলি এটার পেছনে লেগেছিলাম দীর্ঘ সময় ধরে, প্রায় ধরেন অ্যাবাউট ফিফটিন ইয়ার্স, যে কিভাবে একটা একটা ন্যাচারাল স্কিল দেওয়া যায়। কারণ ল্যাঙ্গুয়েজ হচ্ছে ন্যাচারালি শিখতে হয়। আমাদের গ্রামে একটা কথা প্রচলিত আছে যে কর্জা কথায় বাউল গান হয় না। কর্জা কথায় মানে ধার কথায়, মানে যার ভিতর থেকে কথা আসবে না, ফ্লো আসবে না, সুর আসবে না প্রতি মুহূর্তে, সে তো বাউল গান করতে পারবে না। তো এখন আমি যদি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে যাই, যদি সত্যিকার অর্থে চাই যে I will be an English language user, তাহলে আমার মধ্য থেকে সে ফ্লো ফ্লোটা আসতে হবে। এবং ফ্লোটা যে আমরা, আপনারা অনেকে বলেন যে আমি স্পোকেন শিখতে চাই। আরে ভাই, আপনি স্পোকেন শিখতে চান, বিষয়টা তো এমন না যে স্পোকেন তো একটা আলাদা বিষয় না। স্পোকেন আসবে আপনার থিঙ্কিং থেকে, রাইটিংও আসবে থিঙ্কিং থেকে। আপনি আমরা যখন একটা জিনিস শুনি সেটা থিঙ্কিংয়ে চলে যায়, তারপরে আমরা রিয়েলাইজ করি। আমরা যখন একটা জিনিস পড়ি সেটা প্রথম আমাদের থটসের মধ্যে যায়, তারপরে আমরা আমরা রিয়েলাইজ করি, আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আছে। তাহলে ল্যাঙ্গুয়েজ তো একটা টোটাল বিষয়। টোটাল বিষয়টা যখন আপনি পারবেন, you can do anything, you can write, you can read, you can speak and you can listen, এবং অ্যাকুরেটলি এবং ফ্লুয়েন্টলি।
তো আমাদের আসলে এটা কেন হয়? কারণ আমরা যখন মনে করি যে কথা বলতে হবে, কথা বললেই আমি আমার বিজনেসটা করতে পেরে করে ফেলতে পারবো, আমি আমার জবে ভালো করতে পারবো, এই ধরনের ই থাকে, টেন একটা মানে আমাদের লুফে নেওয়ার মতো একটা টেন্ডেন্সি থাকে যে হ্যাঁ আমি কথা বললেই পারবো। কিন্তু কথা বল কথা বললে আপনি শিখতে পারবেন না। মাদার টাঙের ক্ষেত্রটা ভিন্ন, কারণ মাদার টাঙের শুরু হয় লিসনিং থেকে, লিসনিং এনভায়রনমেন্ট এনভায়রনমেন্ট থেকে শুনতে শুনতে এই এটার যে হান্ড্রেড টেন প্লাস বিএফ আমাদের মেমোরিতে সেট হয়ে যায় ন্যাচারালি, কিন্তু সেকেন্ড ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে সেটা ঘটে না ঘটে না এবং খুবই খুবই অদ্ভুত ভয়ঙ্কর একটা বিষয় হলো যে আমাদের যে একাডেমিক পড়ালেখা আছে সেই পড়ালেখার মধ্যে পনেরোটা বছর এর প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েও সেটা হয় না, কারণ সিস্টেম ডিসঅর্ডার। এখন সেই জায়গাটার সেই গ্যাপটাকে ফিল আপ করার জন্যেই আমি নিয়ে এসেছি আমাদের bridging method. আমরা যে আমাদের যে ভিডিও আমাদের যে প্রমোশনাল ভিডিওতে যে ছেলেটা কথা বলেছে তার লেভেলও কিন্তু জিরোই ছিল, এবং তাকে যখন আমি এই বিষয়টার সাথে পরিচিত করাইলাম, একটা স্টেজ পার করে দিলাম, সে নিজেই প্র্যাকটিস করা শুরু করলো এবং খুব দারুণভাবে সে পাগলের মতো এটার প্র্যাকটিসগুলো শুরু করলো। এরপরে প্রায় হচ্ছে দুই থেকে আড়াই মাস পরে একদিন তাকে আমি ফোন করলাম। আসলে সে হচ্ছে এই মানে লিসনিং মানে রিডিং সরি সে হচ্ছে আপনার মানে এই গ্রামারের এই যে প্যাটার্নগুলো এগুলো শিখতেছিল এবং সেন্টেন্সের স্ট্রাকচারগুলো শিখতেছিল, মূলত তার রাইটিং স্কিলটা ডেভেলপ হচ্ছিল। কিন্তু একদিন আমি তার সাথে যখন ফোন করলাম, যেটা বলতেছিলাম, ফোন করলাম, I started speaking English and he also giving answer in he he was also giving answer in English and it continued for fifteen minutes. তা আমি খুব অ্যামেজড হয়ে গেলাম এবং তার পরে জিজ্ঞেস করলাম যে how have you got the skill? সে বলল যে স্যার, আমি যখন এই হান্ড্রেড টেন প্লাস বিএফ মেমোরিতে সেট করে ফেললাম এবং আমাকে যখন আপনি ইংরেজির থিঙ্কিংয়ের বিষয়টা বোঝায় বললেন যে এইভাবে এইভাবে তুমি প্র্যাকটিস করো তাহলে তোমার থিঙ্কিংটা হয়ে যাবে, এবং সেটা করতে করতে হঠাৎ করে আমি দেখলাম যে I have got the flow in speaking. আমি রাইটিংয়ে যেরকম ফ্লো পেয়েছি, স্পিকিংয়ের ক্ষেত্রে আমি একই ফ্লো পেয়েছি। And he has also got the accuracy, fluency and accuracy. এবং তার একাডেমিক যে পড়ালেখা আছে সেখানেও সাফল্যের স্বাক্ষর রেখেছে এবং তার যে কম্পিটিটিভ এক্সাম ছিল সেখানে গ্রামার সহ সব কিছুতে সে দারুণভাবে গুড পারফর্ম করেছে, খুব বেটার বেস্ট পারফর্ম করতে পারছে। তো এটা আমি এই জন্যই বলছি যে আমার যে method, it is working very well.
তো যখন ভালোভাবে কাজ করা শুরু করলো, তখনই কিন্তু আমি আপনাদেরকে আহ্বান করা শুরু করলাম এবং এই আহ্বানের মধ্যে যারা আপনারা সাড়া দিয়েছেন তাদের প্রত্যেকের সাথেই তো আমার কথা হয়েছে এবং সেই কথার মধ্যে আমরা দেখলাম যে প্রত্যেকেরই এক এক ধরনের আতঙ্ক আছে যে আমি যে এক জায়গায় যাব, আমি কি শিখতে পারবো, আমাকে আমি কি প্রতারিত হব, আমি কোর্স ফি দিয়ে ভর্তি হলাম, তারপরে শিখতে পারলাম না, তো আমার কোর্স তো আমার ফি তো চলে গেল। এবং একজন বলেছে যে আমি অনেকগুলো জায়গা থেকে এরকম ভর্তি হয়ে আমি ব্যর্থ হয়ে ফিরে এসেছি। আরেকজন, ওই যে ফারিয়া কি জানি নামটা, সে খুবই ভয় পাচ্ছে যে স্যার আমি যে আমি যে ভর্তিটা হব, আমি যদি স্কিলটা না পাই, আমার যদি শিক্ষাটা না হয়, তাহলে তো আমি প্রতারিত হব। তো আমি আসলে বুঝেছি যে আপনাদের ভয়টা কোথায় এবং আপনাদের উৎকণ্ঠা এবং আশঙ্কা। তো আসলে আমি এই ভয় দূর দূর করার জন্যই দীর্ঘ ফিফটিন ইয়ার্স কাজ করেছি। আপনারা যদি আমার এই যে আলোচনা, প্রাথমিক যে আলোচনাটা করলাম একটা বিষয় নিয়ে, এটা যদি বুঝে থাকেন তাহলে আপনারা আমার সাথে যুক্ত হতে পারেন এবং আমি আপনাদেরকে কনফিডেন্টলি বলতে পারি যে আপনারা শিখবেন, you must learn. কেউ হয়তো একটু আগে শিখবে, কেউ হয়তো একটু পরে শিখবে, বাট আপনার যদি প্যাশন থাকে যে না আমি শিখতে চাই, এবং আমাদের এই প্রক্রিয়া যদি আপনি ফলো করেন, আপনার না শিখার কোনো স্কোপ নাই, না শিখে আপনি থাকতে পারবেন না, because it will get stored in your memory. একটা বাচ্চা যেমন ছোট সময় যদি বলে যে না আমি কথা বলা শিখবো না, আমি কথা বলা শিখবো না, যদি সে এরকম টেন্ডেন্সি তার থাকে, তাও সে থাকতে পারে, তারপরেও তো সে শিখেই, কারণ এই স্কিল তার মেমোরিতে সেট হয়ে যায়, কিন্তু সে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। তো আমার এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি আপনি যান, তাহলে you must have the skill, it must be ensured. তো অল্প সময় কথা বলতে চেয়েছিলাম, একটু সময় বেশি লেগে গেল। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন এবং যদি সত্যিকার অর্থে আপনি শিখতে চান তাহলে you can wait for the update or you can communicate us, you can talk to us. All the best.